আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে একটি ডেজার্ট তৈরি করে দেখাবো যেটা পানির মতো সহজ, আর আপনার হাতে যদি থাকে মাত্র দশ মিনিট, আর আপনি যদি চান একটি সুস্বাদু ডেজার্ট তৈরি করব তাহলে কিন্তু অনায়াসে এই ব্রেড মালাই রোলটা তৈরি করে নিতে পারেন। এটা শুধু দেখতেই লোভনীয় না, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি। ট্রাই করতে পারেন বাসায়। চলুন তবে দেখে নিই আমি কিভাবে করেছি। এখানে আমি প্রায় এক লিটার, এক লিটারের একটু বেশি দুধ নিয়ে নিয়েছি। এটাকে আমি জাল করে প্রায় হাফ লিটারের মতো করে মানে কমিয়ে নিয়েছি। আর এখানে আমি একটি এলাচ থেতো করে মানে গুঁড়ো করে দিয়েছি। আর এখানে এক টেবিল চামচ পরিমাণ সুজি, এক টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে একটি খিরসা তৈরি করে নিয়েছি। আর এই যে খিরসাটা কিন্তু মানে হয়ে গিয়েছে প্রায়, এটা রেখে দিলে কিন্তু আরও এটা ইয়ে হয়ে যাবে, একটু টাইট হয়ে যাবে। এ পর্যায়ে আমার লাগবে ব্রেড। তো আপনারা চাইলে যে কোনো সাইজের ব্রেড নিতে পারেন। আমা-, আমি এই যে ব্রেডগুলো নিয়ে নিয়েছি, আর ব্রেডের চারপাশের যে কর্নারগুলো এগুলোকে আমি একটু কেটে নিচ্ছি। আর এগুলো কিন্তু ফেলে দিব না, আপনারা চাইলে এটা দিয়ে ব্রেড ক্রাম তৈরি করতে পারেন। তবে আমি আজকে ব্রেড ক্রাম তৈরি করব না, আমি সম্পূর্ণটা এখানেই কাজে লাগাবো। দেখুন আমি একটি ব্রেড নিয়েছি আর এটাকে একটু বেলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলোই ব্রেডগুলোকে আমি হচ্ছে একটু ইয়ে করে বেলে নিচ্ছি আর কি, যাতে আমার রোল করতে মানে রোলটা ফোল্ডিং করতে আমার একটু সুবিধা হয়। এই যে আমি খিরসা তৈরি করে নিয়েছিলাম নিয়েছিলাম এখান থেকে কিছু পরিমাণ নিয়ে নিয়েছি। আর দেখুন কতটা শক্ত হয়ে গেছে। আর এই যে আমি চার সাইড যে ফেলে দিই নাই, এটা কিন্তু আমি ব্রেডের মানে রোলের মধ্যে এটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন, আমার কাছে মনে হয়েছে। আর আমি এভাবে করে দিই, এটা খেতেও ভালো লাগে। তো এভাবে করে আমি যে পরিমাণ রোল বানাবো ঠিক সেভাবে করে আমি রোলগুলো বানিয়ে নিচ্ছি। আর এগুলোর মধ্যে আমি দুই তিন পিস করে মানে দিয়ে দিচ্ছি আর কি ব্রেডের মধ্যে। এই যে আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ, এ পর্যায়ে চলে যাব যে আমি যে মালাইটা এখানে ব্যবহার করব সেটার জন্য এখানে এক লিটার দুধকে জাল করে আমি প্রায় ছয়শো গ্রাম গ্রামের মতো করে নিয়েছি। একটি এলাচ আমি থেতো করে দিয়েছি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি নিয়েছি। এখানে মিষ্টিটা একটু কম হলেই খেতে ভালো লাগে। আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে নিয়েছি। আর এটাকে ঘন করে জাল করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে একটু এলাচ পাউডারও ব্যবহার করেছি, এলাচের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে এই জন্য। আর এটাকে খুব গরম অবস্থায় এখানে দেওয়া যাবে না, এটাকে একটু কুসুম গরম রাখতে হবে, মানে ঠান্ডা করে নিতে হবে। আবার একেবারে ঠান্ডা দেওয়া যাবে না, আমি একটু কুসুম গরম রেখে এটাকে এখানে দিয়ে দিচ্ছি।
আর এটা মালাইটা যখন এটা মানে ইয়ে করে নিবে, স্যুপ করবে, তখন কিন্তু এগুলো কিন্তু ফুলে আরও বেশি বড় হয়ে যায়। তো এ পর্যায়ে আমি এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম একটু গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন। তো এই যে আমার ব্রেড মালাই রোলটা হয়ে গিয়েছে। চাইলে কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আর এটা তৈরি করতে যেমন সহজ, ঠিক খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুব ভালো লাগে। বাসায় মেহমান আসার আগের দিন যদি এভাবে করে ফ্রিজে রাখেন, আপনার কাজটাও কমে যাবে, তেমনি কিন্তু এটা খেতেও অসম্ভব মজার হয়। আজকে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।